আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন আমি পিছনে বারিন্দা আসছিলাম ময়লা ফালাইতে বালতিতে রাখার জন্য। তারপরে বিকালে ময়লা ফালাইয়া দেবে আমার আম্মা বাহিরে গিয়ে। এই দেখুন আমি বারিন্দায় এসে একটু ভিডিও করলাম। আজকেও দেখছিলাম মাছ ধরছিল, তবে একটু ভিডিও করার আগে চলে গেছে। দেখুন আমি রুমে এখন চলে আসছি ময়লাগুলো ফালিয়ে। আমি এই ফাঁকে না আমি কাঁচামরিচ পেঁয়াজ আমি কাটতে নিয়েছিলাম, যে আমার আম্মা সামনের রুমে বসে আছে। আমি এখনও রান্নাঘরে আসিনি, তার জন্য দুপুরের দিকে আসব। এই যে দেখুন এটা দুপুরের দিকে চলে আসছি। মানে এই জায়গা না ক্যামেরা করতে গিয়ে কেন জানি ক্যামেরাতে কালো উঠছে সব কিছু, মাছের রান্নাটা। তার জন্য দেখুন শিং মাছ লবণ মরিচ হলুদ দিয়ে মেখে নিয়েছি, সাথে ডালের পেঁয়াজও করব, বুট করব, বুটটা নিয়ে এসেছি। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, তবে এই পর্যায়ে কিছুই দেখা যায় না, আমার একটু কালো দেখা যাচ্ছে। আমি বয়স বলে দিলাম, মানে ক্যামেরাটা সমস্যা দিয়েছিল তার জন্য। পরে আমি ভিডিওটা দেখছি বয়স দিতে এসে। এই দেখুন মাছ ভাজা তেলে পেঁয়াজ দিয়ে আমি মশলাটা করে নিয়েছি। আমি না আজকে মানে আদা রসুন বাটা দিইনি, শুধু ধনিয়ার গুঁড়ি জিরার গুঁড়ি সাথে হলুদ আর লবণ আর সাথে মরিচ বাটা দিয়েছিলাম, মানে লাল মরিচ বাটা দিয়েছিলাম শিং মাছের তরকারির সাথে, আর টমেটো দিয়েছিলাম। তবে তরকারির কালারটা না অনেক অন্ধকার আসছিল, মানে ক্যামেরাটা সম্ভবত কোনোভাবে ইয়া হয়ে গিয়েছিলো, তার জন্য ক্যামেরাতে তরকারিটা অন্ধকার, কি খারাপ লাগতেছে মানে বলার বাইরে। আমি এত কষ্ট করে ক্যামেরা করলাম কিন্তু তরকারিটা বোঝাই যাচ্ছে না, তার জন্য। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে পানি দিয়ে দেবো মতো, মানে যতটুকু ঝোল রাখতে চাই। এখন আমি আগে টমেটো দিয়ে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্লিজ আপনারা মানে একটু মানিয়ে নেবেন ভিডিওটা, তার জন্য বললাম। আমার সম্ভবত মোবাইলটা আবার ডিস্টার্ব দিয়েছে, তার জন্য এরকম হয়েছে ক্যামেরাতে, তার জন্য। এই দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। বাহিরে আজকে বাতাস আছে, তার জন্য দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে আমি নামিয়ে নেবো। আজকে আমি শিং মাছ রান্না করছি টমেটো দিয়ে, তার জন্য আজকে কিন্তু আমি মরিচের গুঁড়া ব্যবহার করিনি, সাথে আমি মরিচ বাটা দিয়েছিলাম, তার জন্য বললাম। তবে মরিচ বাটাটা তেমন একটা ঝাল ছিল না, আমি তো বয়সবর খাওয়ার পরে দিচ্ছি, তার জন্য সকালবেলা বয়সবর দিচ্ছিলাম, রাত্রে দিতে পারিনি, তার জন্য দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে দেখুন একটা বলেতে, তার জন্য এখন আমি বুট পেঁয়াজও ভেজে নেবো। এই দেখুন আমার এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো নামিয়ে নেব, তারপরে আমি বুট করে নেব। কালকে মানে সিদ্ধ করা বুট ছিল, ওই যে কালকে তৈরি করে নিই, আমরা মামে ইফতারিতে ভাত খেয়েছিলাম, তার জন্য এখন আমি মানে তৈরি করে নেব। দেখুন বাকি পেঁয়াজগুলো আমি তৈরি করে নিচ্ছিলাম। আর বাইরে এতটা বাতাস যে মানে বাতাসের কারণে চুলার তাপ খালি নিভে যাচ্ছিলো আর আমার দিকে আসছিল তাপটা, তার জন্য। এই যে দেখুন আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে পেঁয়াজ ভাজা তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে আমি মশলা দিয়ে বুটটা করে নেব।
আমি না এই পর্যায়ে মশলার কৌটাগুলো মানে র্যাকের উপর তো নেওয়ার জন্য এই জায়গায় একটু সময় নিচ্ছিলো, তার জন্য দেখুন আমি লবণের বয়মটা নিয়েছি। তারপর আমি এখন হলুদ মানে জিরার গুঁড়ির বয়মগুলো এনে রাখবো, তার জন্য দেখুন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, সাথে এখন মানে মশলা আদা রসুনটা কষিয়ে তারপরে আমি ইয়া দিয়ে দেবো জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সাথে হলুদ দিয়ে দেবো। আমি না র্যাকের উপর থেকে নিয়ে কাজ করতে হয়, তো তার জন্য আমার মানে চুলার সাইডে রাখার মতো সিস্টেম নাই, তার জন্য একটু মানে সময় নিতেছে। আমি তো দেখিয়ে দিয়েছিলাম আমি কোন জায়গায় রাখি মশলার কৌটাগুলো, তার জন্য। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে বুটটা আর আলুটা দিয়ে দেবো, তার জন্য এই যে দেখুন আমি বুট আলু দিয়ে এখন মানে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই যে দেখুন আমার এখন বুটটা রান্না করা হয়ে গেছে। আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে আমি এখন নামিয়ে নেব বুটটা, তার জন্য এই যে আমি এখন গরম মশলাটা দিয়ে আমি এখন ছোলা বুটটা নামিয়ে নেব। তারপরে মানে বলেতে নামিয়ে নেবো, মানে যে বলে আমরা ইফতারি করবো তার জন্য দেখুন পেঁয়াজের সাথে আমি বুটটা নামিয়ে নিলাম। আমি এখন আবার রান্নাঘরে চলে আসছি বেসিংয়ের কাছে। এখন আমি হাঁড়ি পাতিলগুলো মেজে নেব, তার জন্য আমি রান্না অবস্থা হাঁড়ি পাতিলগুলো ধুতে পারিনি, মানে প্লেট বাসনগুলো, তার জন্য মানে চুলাতে রান্না অবস্থা থাকলে দেখা গেছে বেসিংয়ের সাইডে কাজ করতে আসলে মানে শরীরে আগুনের তাপ লাগে, তার জন্য আমি না এই পর্যায়ে বেসিংয়ের কাজগুলো আগে না করে আমি আগে চিরা ভিজিয়ে নিয়েছিলাম, তবে আপনারা ভিডিওতে দেখেছেন, তার জন্য বললাম আমি। এই যে দেখুন আমার এখন প্লেট বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে, এখন আমি ধুয়ে নেব সব কিছু, তার জন্য। তারপর না আমি আজকে ডিপ ফ্রিজ পরিষ্কার করব। আমি আজকে ডিপ ফ্রিজের লাইন বন্ধ করে রেখেছি, তার জন্য মানে বরফ জমে গিয়েছিল, তার জন্য আমি আমার না আবারও ডিপ ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তার জন্য আমি না এখন বয়জবর দিচ্ছিলাম। বারিন্দায় পাখিগুলো অনেক শব্দ করছিল, মানে রাত্রে না আমি বয়জবরটা দিতে পারিনি, তার জন্য ইফতারের পরে আর আমি বয়জবরটা কালকে দিতে পারিনি, তার জন্য আমি আজকে সকালবেলায় বয়জবরটা দিচ্ছিলাম। এখন যদি মানে ভিডিওতে বয়জবর না দেয় তাহলে আমি দুপুরের দিকে ভিডিওটা ছাড়তে পারবো না, তার জন্য। দেখুন আমার এখন প্লেট বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এই যে আমি এখন কড়াইটা মেজে নিচ্ছিলাম, তবে এই পর্যায়ে না আমি কড়াইটা মাজার সময় স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। দেখুন দুইটা কড়াইয়া ছিল, এগুলো ধোয়া হয়ে যাচ্ছে। এখন মেজে নিয়েছিলাম ভালো করে লতের জামা দিয়ে, তার জন্য এখন আমি কড়াইয়াগুলো ধুয়ে রাখবো এক সাইডে। তারপরে আমি কড়াইয়াগুলো গ্রিলের সাথে টাঙিয়ে রাখবো, আর মানে প্লেট বাসনগুলো হাতের বাম সাইডে রাখবো। তবে বেসিংয়ের সাইডে না প্লেট বাসনগুলো রাখতে গেলে প্লেট বাসনগুলো পড়ে যায়, তার জন্য রাখতে গেলে আবার খেয়াল রাখা লাগে যাতে হাতের বাড়ি খেয়ে বা হাতের ইয়া খেয়ে না যাতে না পড়ে যায়, তার জন্য। আর এই জায়গায় না রাখার মতো সিস্টেম নাই, মানে প্লেট বাসন ধুয়ে বেসিংয়ের সাইডে রাখা লাগে, না হলে ওই সাইডে রাখলে চুলার উপরে পানি চলে যায়, তার জন্য। এই যে দেখুন আমার প্লেট বাসনগুলো এখন ধোয়া হয়ে গেছে, এখন আমি তাকের উপরে রেখে দেবো। আমার রান্না করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজের কাছে চলে আসছি। আমি তো আগেই বলেছি আমি ডিপ ফ্রিজের লাইন বন্ধ করে রেখেছিলাম সকালবেলা। এখন আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নেব। এই দেখুন আমি একে একে সব কিছু নামিয়েছিলাম, তবে আমার ডিপ ফ্রিজে না যে টমেটো রাখছিলাম যেদিন, ওদিন কারেন্ট ছিল না, তার জন্য পানিগুলো পড়েছিল। ওদিন সারা রাত্রে কারেন্ট ছিল না, তার জন্য এখন ডিপ ফ্রিজে পানি পড়ে পুরোটাই বরফ হয়ে গেছে, তার জন্য এখন আমার পরিষ্কার করা লাগছিল, নাহলে আমার ডিপ ফ্রিজ কিন্তু পরিষ্কারই ছিল। এখনও শুধু পানির বোতল ছিল, সাথে টমেটোর ইয়া রাখা হয়েছিল, তার জন্য পানি পড়েছে। এই যে এখন আমি ডিপ ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নেব, মানে সব বক্স, আদা রসুনের বক্স হইতে সব কিছু আমার ডিপে, মানে ডিপে না, আমি আদা রসুনের বক্স হইতে সব কিছুই রাখি, তার জন্য এখন আমি সব কিছু বলে নামিয়ে আমি দুইটা বল নিয়েছি। এই যে দেখুন আমি দোনোটা বলেই আমি রাখছিলাম এই জায়গায়। আমার না এখন আরও একটা বল লাগবে, তার জন্য আম্মা আমাকে একটা বল দেবে, তবে ওইটা ক্যামেরাতে উঠেনি, তার জন্য আম্মা আমাকে বলটা দিয়েছিল, কারণ আমার ফ্রিজে ফুল ছিল, আপনাদের ভাইয়া বাজার করে দিয়ে গিয়েছিল, তার জন্য ঈদের গরু মাংস হতে সব কিছু কিনে দিয়ে গিয়েছিল, এই জন্য আমার ডিপটা একটু ফুল ছিল, তার জন্য আমার আরেকটা বল লাগবে, তার জন্য আমি বলেতে নামিয়ে নিচ্ছিলাম। এই যে দেখুন চিপসের প্যাকেটে এগুলোতে আমি সিমের বিচিগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, আমি অবশ্য ভিডিওতে দেখিয়েছি। আমার এখন ডিপটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি তাকগুলো বিছিয়ে নেবো। যে দেখুন মানে তাকগুলো বিছানোর পরে এখন আমি র্যাক্সিনগুলো বিছিয়ে দিয়েছি। তারপরে আমি এখন সব কিছু রাখবো ডিফেতে। ডিফে এবং নর্মালে র্যাক্সিন ব্যবহার করে র্যাক্সিন বিছিয়ে সব কিছু রাখলে দেখা যাচ্ছে ফ্রিজটা বেশি ময়লা হয় না, র্যাক্সিনটাই ময়লা হবে, তার জন্য। এই যে দেখুন আমার ডিপ ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, তার জন্য।
আমি এখন ইফতারির জন্য খাজুরটা নামিয়ে নেব, মানে নর্মাল থেকে। আমার তখন নামাতে মনে ছিল না, আমি আম, মালটা, আঙ্কুর, তারপর ওগুলো নামিয়েছিলাম, আমার মানে খাজুর নামাতে মনে ছিল না, তার জন্য এখন আমি খাজুরটা নেওয়ার জন্য আসছি। তারপর আমরা ইফতারি করব, তার জন্য এখন অনেকটা সময় আছে, তার জন্য আমি আগে রেডি করছিলাম। তারপর আমরা মা মেয়ে একসাথে ইফতারি করব। আমি না খাজুরটা নামিয়ে খাজুরটা আমি ধুয়ে নিয়েছিলাম। এই যে দেখুন আমাদের আজকে ইফতারিতে আছে মাটা ছিল একটা ডিপে, ডিপটা পরিষ্কার করতে গিয়ে দেখি একটা একটা মাটার বোতল ছিল, তার জন্য মাটাটা নামিয়ে নিলাম। আমরা মা মেয়ে ইফতারিতে খেতে পারবো তার জন্য। দেখুন আমি একটু টেবিলটা সাজিয়ে নিচ্ছিলাম, তারপর আমরা মা মেয়ে ইফতারি করবো তার জন্য। আমি না বয়জবর দিচ্ছিলাম, বারিন্দাতে পাখিগুলো অনেক শব্দ করছিল। অবশ্য আপনারা বয়জবরে মানে ভিডিওতে কথাগুলো শুনলেই বুঝতে পারবেন, বারিন্দাতে পাখিগুলো অনেক কিচিমিচি শব্দ করছিল। দেখুন আমার ইফতারটা রেডি করা হয়ে গেছে, এখন আমি মুড়ি নেব, তারপর আমরা মা মেয়ে আজান দিলে ইফতার করে নেব।